আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিমান সেনা এনটি নং চুয়ান্ন, শিক্ষা প্রশিক্ষক এনটি নং সাঁইত্রিশ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এনটি নং তেইশ, পুরুষ। শিক্ষাগত যোগ্যতা: শিক্ষা প্রশিক্ষক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশত নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি সমান এ ন্যূনতম সিজিপিএ দুই পয়েন্ট পাঁচ থাকতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমমানে ন্যূনতম সিজিপিএ দুই পয়েন্ট পাঁচ থাকতে হবে। টেকনিক্যাল এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট পাঁচ থাকতে হবে। নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট পাঁচ থাকতে হবে। এমটিওএফ এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম তিন থাকতে হবে। প্রবোস্ট এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট পাঁচ থাকতে হবে। চিকিৎসা সহকারী এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট পাঁচ থাকতে হবে। IT সহকারী এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম তিন পয়েন্ট পাঁচ থাকতে হবে। খেলোয়াড়, টেকনিক্যাল অথবা নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম দুই পয়েন্ট পাঁচ থাকতে হবে। বিশেষ শিক্ষাগত যোগ্যতা: সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড খেলোয়াড় যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। খেলোয়াড় আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এমটিওএফ হালকা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চিকিৎসা সহকারী এমএটিএস হতে চার বছর মেয়াদী এমএটিসি সম্পন্নকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবার চলুন আমরা নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ জেনে নেই। শিক্ষা প্রশিক্ষক I Q ইংরেজি ও সাধন জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। সাইফার অ্যাসিস্ট্যান্ট I Q ইংরেজি ও সাধন জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। টেকনিক্যাল ট্রেড I Q ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যাল I Q ইংরেজি ও সাধন জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এমটিওএফ I Q ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। প্রবোস্ট I Q ইংরেজি ও সাধন জ্ঞান, স্বাস্থ্যগত, শারীরিক দক্ষতা যাচাই ও মৌখিক পরীক্ষা। চিকিৎসা সহকারী I Q ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত ও জীববিজ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। IT সহকারী I Q ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। খেলোয়াড়, টেকনিক্যাল, নন টেকনিক্যাল I Q ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত বা সাধন জ্ঞান, স্বাস্থ্যগত, শারীরিক দক্ষতা যাচাই ও মৌখিক পরীক্ষা।
এবার চলুন আমরা অন্যান্য যোগ্যতাগুলো জেনে নেই। জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক, বয়স সকল ট্রেড ষোলো থেকে একুশ বছর তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ আঠাশ বছর তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। এমটি ওয়েব ট্রেড সর্বোচ্চ চব্বিশ বছর তেরো এপ্রিল ছাব্বিশ তারিখের মধ্যে। চিকিৎসা সহকারী এমএটিসি সম্পন্নকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ ছাব্বিশ বছর তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। এবার চলুন বৈবাহিক অবস্থা সম্পর্কে জেনে নেই। সকল ট্রেড অবিবাহিত, বিপত্নী বা বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত নয়। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত বা অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত নয়। উচ্চতা সকল ট্রেড ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, প্রবোস্ট ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি, চোখ ছয় ছয় স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ বা চশমা গ্রহণযোগ্য নয়। এবার চলুন আমরা আবেদন সম্পর্কে জেনে নিই। অনলাইনে আবেদনের সময়সীমা আঠাশ আগস্ট হতে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদনের নিয়মাবলী: অনলাইন পদ্ধতিতে সরাসরি join air force dot B A F dot mil dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে দুইশত টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশন রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করে অনলাইন আবেদনপত্র পূরণ ও প্রিন্ট করতে হবে। অনলাইনে আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং চূড়ান্তভাবে সাবমিট করার পর পুনরায় সংশোধন করার সুযোগ থাকবে না। আবেদনপত্র সাবমিট করার পর পরীক্ষায় প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। অতঃপর উক্ত আবেদনপত্র এবং প্রবেশপত্র প্রাথমিক লিখিত পরীক্ষায় নির্ধারিত তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সংখ্যক ছবি ও অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। কোনো আবেদনকারীর এস এম এসের মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেলে তাকে আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যে help desk at the rate B A F dot mil dot B D এই ঠিকানায় ইমেল করে জানাতে হবে। আবেদন জমাদানের নিয়মাবলী: প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। ইতোপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ, কাগজপত্রাদি দুই সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র ও মার্কশিট সমূহ সত্যায়িত ফটোকপি। প্রাপ্ত বয়স আঠারো বছর কম হলে তাকে অভিভাবকের সম্মতিতে দাখিল করতে হবে। স্ব স্ব ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয় সনদপত্র, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখসহ এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র। স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের পিতামাতা বা পিতামহ পিতামহীর ধারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতামাতা বা পিতামহ পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট ল্যাব প্রিন্ট আকারের চোদ্দ কপি রঙিন ছবি কালারসহ শার্ট পরিহিত। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র। মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সকল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। ক্ষুদ্র নিগোষ্ঠী ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি। ভূমিহীন এবং ভাড়া বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসত বাড়িতে বসবাসকারী প্রার্থীগণকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ, কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। টেট ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। পরীক্ষা শুরুর তারিখ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সম্ভাব্য। পরীক্ষার সময়সূচি। আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে পরীক্ষার সময়সূচি দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে।